যারা মেডিকেলে চান্স পাওনি তাদের একমাত্র ভরসা, শেষ ভরসা হচ্ছে কৃষিগুচ্ছ। নিশ্চয় কষ্টের পরে সুখ রয়েছে, অবশ্যই কষ্টের পরে সুখ রয়েছে। তুমি যদি সঠিকভাবে পরিশ্রম করো তাহলে আজ হোক কাল হোক তুমি তার ফলাফল পাবেই পাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কৃষিগুচ্ছ বিষয় নিয়ে আলোচনা করব এবং কৃষিগুচ্ছের আবেদন, সিট সংখ্যা এবং পরীক্ষা পদ্ধতি কিছু নিয়ে আমরা আলোচনা করব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো, ইনশাআল্লাহ তোমার উপকার হবে। এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। দেখো, ভিডিও শুরু করি। আমরা দেখেছি যে কৃষিগুচ্ছের সার্কুলার দিয়েছে এবং কৃষিগুচ্ছে পরীক্ষার অ্যাপ্লাই শুরু হবে পনেরো ফেব্রুয়ারি থেকে এবং চলবে ষোলোই মার্চ পর্যন্ত। এবং তোমরা জানো পরীক্ষা হচ্ছে বারোই এপ্রিল অনুষ্ঠিত হবে, এটা ডেট ফিক্সড হয়ে গেছে। এবং সেখানে নয়টি কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে এবং সেইখানে সিট সংখ্যা হচ্ছে তিন হাজার আটশো তেষট্টিটি, মোট সিট সংখ্যা তিন হাজার আটশো তেষট্টিটি সিট রয়েছে। এবং তার ভিতরে কোটা সহ, হয়তো কোটা বাদে তিন হাজার সাতষট্টি মতো, অর্থাৎ তিন হাজার সাতষট্টি মতো সিট রয়েছে কোটা বাদে, বাকিগুলো কোটার আন্ডারে। কোটা বলতে হচ্ছে সেখানে তোমার পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য খুব অল্প সংখ্যক কোটা রয়েছে এবং প্রতিবন্ধী কোটা রয়েছে কিছু, তার বাদে মোটামুটি সবগুলো সিট সাধারণ শিক্ষার্থীদের জন্য। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে সুবিধা তোমাদের, যে কোটার সাথে যারা সাধারণ শিক্ষার্থী তাদের কোনো কম্পিটিশন হবে না। কেন? কারণ কোটার মেরিটগুলো এখানে আলাদাভাবে দেয়। তোমাদের বিষয়টা আমি ক্লিয়ার করে রাখি, যারা কোটা অ্যাপ্লাই করবা তাদের মেরিট কিন্তু আলাদা হবে। অর্থাৎ তুমি যদি কোটায় ধরো যে কয়টি সিট সে কয়টির সাথে, ধরো কোটায় একশো দেড়শোটা সিট, তাহলে দেড়শোটার বিরুদ্ধে কিন্তু তুমি ইয়া করতেছো, কম্পিটিশন করতেছো। এবং এই যদি দেড়শো তোমার মার্ক ধরো হচ্ছে অনেক বেশি, কিন্তু কোটার মানে কোটাতে কোটার কারণে তুমি এমন হতে পারে যে তোমার মার্ক জেনারেলের চেয়েও বেশি, কিন্তু কোটার কোটায় যেহেতু সিট কম, সেখানে যারা কোটাধারী তাদের মার্ক অনেক বেশি, সো সেই অনুযায়ী তোমার মেরিটটা কিন্তু পিছিয়ে চলে যাবে। অর্থাৎ এমন হলো যে জেনারেল যারা আছে তারা কম মার্ক পেয়ে চান্স পেয়ে গেছে, কোটার কারণে তুমি চান্স পাওনি, বেশি মার্ক পেয়ে, এমন হতে পারে। এজন্য কোটা সিলেক্টের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবা। দেখো, আমরা যদি জিপিএ এর বিষয়টা চিন্তা করি, তো জিপিএ হচ্ছে তোমার মিনিমাম এইট পয়েন্ট ফাইভ লাগবে, এসএসসি এবং এইচএসসি মিলে eight point five zero G P A লাগবে। তবে ফোর সাবজেক্ট ছাড়া কোনো একটা, অর্থাৎ এসএসসি অথবা এইচএসসি তে ফোর সাবজেক্ট ছাড়া তুমি যদি ফোরের নিচে পাও, ফোর সাবজেক্ট ব্যতীত ফোরের নিচে যদি তোমার জিপিএ থাকে তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না। অর্থাৎ তোমার তো এসএসসি এইচএসসি মিলে এইট পয়েন্ট ফাইভ জিরো হতে হবে, সেটা হচ্ছে ফোর সাবজেক্ট ছাড়া, এবং এবং তোমার এসএসসি অথবা এইচএসসি কোনো একটাতে ফোর সাবজেক্ট ছাড়া ফোরের নিচে যদি থাকে জিপিএ তাহলেও অ্যাপ্লাই করতে পারবা না।
এসএসসি যারা হচ্ছে দুই হাজার বিশ সালে অথবা একুশ সালে অথবা বাইশ সালে দিয়েছো তারা অ্যাপ্লাই করতে পারবা, এবং একই সাথে এইচএসসি হতে হবে তেইশ অথবা চব্বিশ, অর্থাৎ সেকেন্ড টাইমাররাও এখানে অ্যাপ্লাই করতে পারবা। কিছু বিষয় আরো ক্লিয়ার করি, সেকেন্ড টাইমার যারা পরীক্ষা দিবা তাদের কোনো মার্ক কাটবে না এখানে, অর্থাৎ সেকেন্ড টাইমার পরীক্ষা দিলে তোমরা মেডিকেলে যেমন সেকেন্ড টাইম পরীক্ষা দিলে মার্ক কাটে, কৃষিগুচ্ছ সেকেন্ড টাইম পরীক্ষা দিলে কোনো মার্ক কাটবে না, এটা একটা সুবিধা রয়েছে। আরো হচ্ছে সুবিধা রয়েছে যারা মেডিকেলে প্রিপারেশন নিয়েছিল তাদের জন্য একটা সুবিধা রয়েছে, কারণ এখানে বায়োলজি তিরিশ মার্ক থাকে। আর হচ্ছে আরো যদি সুবিধার কথা বলি তো এখানে ম্যাথও রয়েছে বিশ মার্কের, ফিজিক্সও বিশ মার্কের রয়েছে, কেমিস্ট্রি বিশ মার্ক এবং ইংলিশও রয়েছে দশ মার্কের। সো সব মিলিয়ে সবগুলো সাবজেক্ট মিলেই পরীক্ষা হবে। এবং এইখানে দেখা যায় যে কম্পিটিশন লেভেলটা অনেক বেশি, আগে কম্পিটিশন কম হতো কিন্তু এখন কম্পিটিশন লেভেলটা অনেক বেশি। সো অনেকে এমনও আছে যে শুধু সে কৃষিগুচ্ছের জন্যই পড়ে, অন্য কোনো ভার্সিটির জন্য পড়ে না, বা মেডিকেলে ব্যর্থ হওয়ার পর থেকে অন্য কোনো ভার্সিটি পরীক্ষা দেয় না, শুধু কৃষিগুচ্ছেই পরীক্ষা দেয়। তো এখানে কম্পিটিশন লেভেলটা অনেক বেশি, এজন্য যারা আছো এখন থেকে শুরু করতে হবে কৃষিগুচ্ছ প্রস্তুতি। এবং এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে জিপিএ, এসএসসি এবং এইচএসসি জিপিএর ওপর পঞ্চাশ মার্কস থাকে, পঞ্চাশ মার্কস থাকে। অর্থাৎ তুমি যদি এসএসসি তে যত মার্কের তোমার পরীক্ষা হয়েছিল ততই পাও, এইচএসসি তে তোমার যত মার্কের পরীক্ষা হয়েছিল ততই পাও, তাহলে তোমার তুমি পঞ্চাশে পঞ্চাশ পাবা। এই হিসাবটা আমি পরের ভিডিওতে বোঝাবো, পরের একটা ভিডিওতে এই হিসাবটা আমি বুঝাইয়ে দেবো। কিন্তু এসএসসি এবং এইচএসসি উপরে পঞ্চাশ মার্ক এবং তোমার এমসিকিউ হবে একশো মার্ক, টোটাল হচ্ছে দেড়শো মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে? টোটাল দেড়শো মার্কের পরীক্ষা হবে। তো এটা হচ্ছে কাট মার্ক কত হতে পারে সেই বিষয় নিয়ে আমি পরে আলাদা ভিডিও দেব। তো আপাতত হচ্ছে এইটুকু জিনিস যেটুকু বললাম সেটুকু জেনে রাখো। এবং কৃষিগুচ্ছ নিয়ে ধারাবাহিক ভিডিও আসবে এবং কৃষিগুচ্ছে কোন সাবজেক্টগুলো পড়ানো হয় তা আমার agriculture আপডেট প্লে লিস্টে রয়েছে, তোমরা দেখে নিতে পারো। এবং জব অপরচুনিটি কত, বিশাল জব অপরচুনিটি রয়েছে এবং এখান থেকে পড়াশোনা করে প্রায় বেকার থাকে না বললেই চলে, পড়াশোনা বের হওয়ার পরে সব চাকরিতে চলে যায়, তো ইত্যাদি বিষয়গুলো আছে। এবং কৃষিগুচ্ছ রিলেটেড যে কোনো ধরনের প্রশ্ন, যে কোনো ধরনের উত্তর আমার agriculture আপডেট প্লে লিস্টে রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তারপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে লিখতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারো যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।